আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের আজকের প্রজেক্ট আপডেট নিয়ে, ঢালাই পরবর্তী আপডেট যেটা বলা হয়। তো সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যায় আমাদের প্রজেক্টের ভিউ ঠিক এরকম লাগে। তো আজকে দেরি না করে উপরে চলে যাই, উপরের অবস্থা দেখাই। যেহেতু ঢালাই শেষ, তাই ঢালাই পরবর্তীতে পানি দিয়ে রাখা লাগে, তো আমাদেরও তাই করা হয়েছে। একদম পানিতে টইটুম্বুর। দেখতে পাচ্ছেন ব্যাপারটা কিউট না, চাঁদের রিফ্লেকশন পানির মধ্যে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ঢালাইয়ের পরবর্তীতে আমাদের ছাদে পানি দিয়ে রাখা হয়েছে, একদম ফ্রেশ। আর এটা হচ্ছে ছাদের সূর্য ডুবে যাওয়ার পরবর্তী অবস্থা, আকাশে সূর্য নেই। এবং আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, দূরে কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে অলরেডি এখন থেকেই। তো যারা যারা কুয়াশার ফিল নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের প্রজেক্টে। কুয়াশাও দেখে গেলেন, আমাদের প্রজেক্টও দেখে গেলেন। একদম কুয়াশাচ্ছন্ন অলরেডি হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছেন শীতকালে কি অবস্থা হবে। আমি জানি না আমি ক্যামেরাতে কতটুকু ফুটিয়ে তুলতে পারি, তবে বাস্তবে কিন্তু ভীষণ সুন্দর। এবং ওই সাইডটা যদি দেখাই, রাস্তার সাইডটা, তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের সামনে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের আপডেট। নেক্সট আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।